Good morning friends, আজকে বৃষ্টির দিনে সকাল সকাল উঠে পড়েছিলাম, আবার ওঠার পর ঘুমিয়েও পড়েছি। চলো আজকে তোমাদের দেখাবো কি করলাম সারাদিন। এই যে আমাদের টুইঙ্কেল ছানাকে এটা ঠাকুমার কোলে দিয়েছি, দিয়ে এবার চান করতে যাব।
এদিকে তাকাও। হ্যাঁ।
এদের এখন রঙ্গ ভঙ্গ খেলা চলবে, তারপরে আবার পরে ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো।
বন্ধুরা, এটা কিন্তু এই ভিডিওটা আবার আজকের ভেবো না, অন্যদিন আগে করে রেখেছিলাম, একটু দেখাচ্ছি, মানে ওর দুষ্টুমিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এটা আগের ভিডিও। তো আজকে রান্না করেছিল মা আলু ডাঁটা পোস্ত আর এই টকের ডাল, আর করেছিল ডিম। ডিমটা আঁশ বলে এখানে রাখেনি, আর সব আলাদা আলাদা করে রেখে দিয়েছে। যে ডিমটা। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন আছো ফলো করে দিও। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে। তো আজকেরই খাবার নিয়ে বসে গিয়েছিলাম সকালবেলার। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর তার সাথে সাথে টুইঙ্কেলের ছোটো ছোটো কিছু দুষ্টুমি করার ভিডিও বানিয়ে বানিয়ে রেখে দিয়েছিলাম মাঝে মাঝে, সেগুলোও তোমাদেরকে দেখালাম। এই দেখো, ওর একটা এটা বালিশ নিয়ে খেলা, ওর একটা বালিশ পেয়েছে, এটাকে নিয়ে খেলবে।
পোস্ত কোনটা
বালিশ দিলে চুপ থাকে,
দেখছি যাচ্ছি।
আর সবসময় পেট বার করেই আছে, জামাকে তুলতে থাকবে।
পেটুটা দেখা যাচ্ছে তোমার, ঢাকা দাও। হ্যাঁ, গুড গার্ল, বাহ।
এটা খাওয়ার ভিডিওর মাঝেই চলে গিয়েছিল। তো বন্ধুরা, তোমরা কেমন আছো জানিও, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও।
ঘেঞ্জু ঘেঞ্জু ও ঘেঞ্জু, তুমি কি করছো?
এবার হচ্ছে এটা আজকের ভিডিও।
ঘেঞ্জু ঘেঞ্জু ও ফঞ্জু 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 গো, তুমি কি করছো ফঞ্জুটা?
আশা করি তোমরা ড্রেস দেখে বুঝতে পেরেছো ছেনুটার।
তোমার শাশুড়ি
ভঞ্জু
সব সময় কোলে কোলে
সাহেব সব ভালো
ভঞ্জু
থাকবে,
আছে তো?
ভঞ্জু ভঞ্জু ও ঘঞ্জু ঘঞ্জু
নিচে নামার নাম নেই ওর, কোলে নিলেই ভালো।
ও, কবে গেছো?
ঘঞ্জু ঘঞ্জু, এদিকে দেখো ঘঞ্জু ঘঞ্জু
আবার শুধু শুধু কোলে থাকলে হবে না, মাঝে মাঝে ঘুরু ঘুরুও
থাকবে নাকি এখন?
ঘঞ্জু।
করতে হবে। এই যে একটুখানি ভ্যাঁ ভ্যাঁ করছিল বলে আবার একটু বাইরেটায় এনে ঘুরু ঘুরু করছি।
কুকি হেজুরে
বন্ধুরা, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে।
কুকি।
ভালো লেগে থাকলে অবশ্যই ফলো করে দিও।
ওম শান্তি ওম, ওম শান্তি ওম, ওম শান্তি ওম, ওম শান্তি ওম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালো থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা এখনের মতো, বাই।